আপনি অনেক বড় স্বপ্ন দেখেন, আপনি হিমালয় জয় করতে চান, আপনি জীবনে আকাশ ছুঁতে চান, আপনি জীবনে এমন এক জায়গায় নিজেকে নিয়ে যেতে চান যেন অন্যরা দেখে আপনার অবস্থান ঈর্ষাবোধ করে। এইসবের অর্থ হচ্ছে আপনি অনেক উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু ঝামেলা আছে একটা, সেটা হচ্ছে আপনার কাজ করতে ইচ্ছে করে না, আপনি অলস। কেমন না? প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষা আপনি ধারণ করেন, মনে স্বপ্ন দেখেন আকাশ ছোঁয়ার, মনে স্বপ্ন দেখেন হিমালয় জয় করার, এ কিন্তু কাজ করতে ইচ্ছে করে না। এটা কিন্তু শুধু আপনার সমস্যা না, এটা কিন্তু অনেকের সমস্যা। যে ধরেন ঘুমিয়ে ঘুমিয়ে অনেক স্বপ্ন দেখা যায় যে আমি এখানে যাচ্ছি, এই করছি, এত বড় অফিসে কাজ করছি, কিন্তু আলটিমেটলি বাস্তবে কাজ করা হচ্ছে না। তার মানে এখানে একটা দ্বৈততা আছে, সেটা হচ্ছে আপনার স্বপ্নে আপনি অনেক কিছু দেখেন, আপনার উচ্চাকাঙ্ক্ষা আকাশ সমান, কিন্তু তার জন্য কাজ করা দরকার, আপনার কাজ করতে ইচ্ছে করে না। পার্থক্য কিন্তু খুব বেশি না, শুধু নাটা কেটে দিলে হলো। সেটা কিরকম? যে আপনি কাজ করতে চান, কারণ আপনি তো জানেন পৃথিবী বড় নিষ্ঠুর একটা জায়গা। এখানে আপনি যদি ইনপুট না দেন তাহলে কোনো আউটপুট আসে না। আপনি কোনো একটা কাজ করলে আরেকটা কাজ ঘটে। তার মানে আপনি যদি সারাদিন বিশ্রাম করতে থাকেন তাহলে আপনি কোনো আউটপুট পাবেন না, কারণ বিশ্রামে তো কোনো আউটপুট নেই। আপনার শরীর শান্ত হবে অবশ্য, মানে একেবারে শান্ত হয়ে যাবে, কিন্তু কোনো আউটপুট আসবে না। এই জন্যে আপনার কাজের সাথে একটা মানে ফলের একটা সম্পর্ক আপনাকে আবিষ্কার করতে হবে, আপনাকে এই জিনিসটা বুঝতে হবে। That is, আপনি যদি রিয়েলি কোনো কিছু চান তাহলে তার জন্য আপনাকে কাজ করতে হবে। আপনি যদি একটা শব্দ করতে চান তাহলে দুটো হাত দিয়ে একটা তালি দিতে হবে। আপনি যদি কাউকে আঘাত করতে চান তাহলে একটা ঘুষি মারতে হবে। আপনি যদি কাউকে কিছু বলতে চান তাহলে আপনাকে আসলেই কিছু বলতে হবে। এটা একেবারে সহজ একটা বিষয়, কিন্তু অনেকেরই উচ্চাকাঙ্ক্ষা থাকে কিন্তু কাজ করতে চায় না। আমার কথা হচ্ছে যদি আপনি কাজ করতে না চান তাহলে উচ্চাকাঙ্ক্ষাকে পরিত্যাগ করুন। যদিও কথাটা খুব ডিমোরালাইজিং, কিন্তু আমি সেটা বলি না। আপনি উচ্চাকাঙ্ক্ষা বজায় রাখুন কিন্তু কাজ করুন। যারা অলস কিন্তু উচ্চাকাঙ্ক্ষা বুকের মধ্যে ধারণ করেন তারা একটু নিজেকে চেঞ্জ করে ফেলুন, কারণ যেহেতু আপনার বুকের মধ্যে সে আগুন আছে, এটাকে প্রজ্বলিত করুন না। আপনার জীবন চেঞ্জ হলে কার লাভ হবে? আপনারই তো হবে না। সুতরাং এটা একটু বুঝুন এবং অলসতা পরিত্যাগ করার জন্য, উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য মাত্র কয়েকটা ছোট ছোট স্টেপ নিন। That will help I think. প্রথমেই আপনি নিজের সাথে একটু বসুন, বসে আপনি চিন্তা করুন এবং স্বীকার করে নিন যে আপনি প্রচণ্ড অলস। এই যখন আপনি স্বীকার করে নিলেন তখন কিন্তু আপনার একটা অ্যাকসেপ্টেন্স আসলো মনের মধ্যে যে ইয়াস, আমি অলস, কিন্তু এই অলসতা আমাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, অলসতা আমাকে আঁকড়ে ধরতে পারবে না, আমি অলসতাকে জয় করব, আমি কাজ করব। দেখুন একটু কিন্তু টার্নটা একটু ঘুরিয়ে দিলেন আপনি, যে আপনি অলস, আপনি স্বীকার করে নিয়েছেন, কিন্তু অলসতা আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না, আপনি অলসতাকে জয় করবেন, আপনি কাজ শুরু করবেন। আপনি যে উচ্চাকাঙ্ক্ষা দেখেছেন, যে উচ্চাকাঙ্ক্ষাকে আপনি মনের মধ্যে ধারণ করেন, আপনি সেখানে পৌঁছাবেন, আপনি হিমালয় জয় করবেন, আপনি আকাশ ছুবেন, no problem with that, but কাজ করতে হবে। এখন যে উচ্চাকাঙ্ক্ষা আপনি দেখেছেন, যে স্বপ্ন আপনি বুনেছেন আপনার মনের মধ্যে, হয়তো অনেক বড় লক্ষ্য, এটাকে পিস পিস করে কেটে ফেলুন।
একশো মাইলের যাত্রা হলে একশো ভাগে ভাগ করুন, ভাগ করে কাজটা ছোট হয়ে যাবে, তখন আপনার কাছে এটা আরো অনেক বড় মনে হবে না। কিন্তু সব কাজকে যদি আপনি একসাথে গেঁথে ফেলেন, দেখবেন যে আপনি বড় সাফল্য অর্জন করেছেন। তাহলে ছোট ছোট কাজে ভাগ করে আপনি ছোট ছোট কাজ করতে থাকুন, আস্তে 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 নিজের উন্নয়ন করুন। প্রত্যেকদিন নিজের সাথে কথা বলুন যে ইয়াস, আমি এটা পারবো, আমি এটা করবো। যখন আপনি কাজের প্রসেসের মধ্যে ঢুকে গেলেন, তখন কিন্তু আপনার অলসতা আস্তে আস্তে কাটতে শুরু করবে। এবং ছোট ছোট কাজে যখন আপনি বিজয় লাভ করবেন, তখন আপনি নিজেকে একটা করে ধন্যবাদ দিবেন। আপনার পারিপার্শ্বিকতায় যা কিছু থাকবে সবাইকে ধন্যবাদ দিবেন, সব কিছুকে ধন্যবাদ দিবেন যে আপনি পারছেন। তাহলে পুরো পরিবেশটা আপনার পক্ষে চলে আসবে এবং আপনি আসলেই পারবেন। এখানে একটা কথা বলে রাখি যে প্রতিদিন আসলে অলসতার একটা বড় ব্যাপার হচ্ছে সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, সকালে কাজ করতে ইচ্ছে করে না। সকাল আমাদেরকে খুব আদরে আঁকড়ে রাখে। এই সকালে একটু ঘুম থেকে ওই ফাইভ সেকেন্ড রুলের কথা আমি বলেছিলাম একটা ভিডিওতে, five four three two one বলে ঘুম থেকে লাফ দিয়ে উঠবেন। উঠে আপনি পাঁচ মিনিট দশ মিনিট টুকটাক কাজ করবেন। করতে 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 আপনি একটা অভ্যাসের মধ্যে নিজেকে নিয়ে যাবেন। অলসতা যদি একদিনে পুরোপুরি কাটাতে চান আপনি পারবেন না। পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টা এভাবে কাজ করবেন, আবার একটু ঝিম মেরে থাকেন, আবার কাজ করেন। আস্তে আস্তে দেখবেন যে কাজের মধ্যে আপনার একটা অভ্যস্ততা চলে আসবে। That is fantastic. এবার একটা কাজ করবেন যে নিজের উপরে একটু কঠোর হবেন, কখনো কখনো নিজেকে বাধ্য করবেন, কিন্তু নিজের মনকে পুরোপুরি দমন করবেন না। নিজেকে বাধ্য করার সবচেয়ে বড় উপায় হচ্ছে নিজের সাথে নিজের কমিটমেন্ট করে সেটাকে রক্ষা করা। দেখুন, আমরা অনেককে অনেক ধরনের কমিটমেন্ট দেই, কিন্তু নিজের সাথে কমিটমেন্ট করি কম। আপনি যখন নিজের সাফল্যের কথা চিন্তা করবেন তখন নিজের সাথে কমিটমেন্ট করাটা খুবই জরুরি। আপনি নিজেকে বলুন যে আপনি এটা করবেন এবং নিজেকে যে কথাটা দিবেন সেই কথাটা রাখার চেষ্টা করবেন। মনের প্রচণ্ড বিরুদ্ধে গেলে সে ধরনের কথা বলারই দরকার নেই, কিন্তু মনকে মাঝে মাঝে বাধ্য করবেন। কারণ অলস মন যদি হঠাৎ করে কর্মঠ হয়ে ওঠে, অলস শরীর হঠাৎ করে কর্মঠ হয়ে ওঠে, তাহলে সেই শরীর বা মন মাঝে মাঝে বিদ্রোহ করতে পারে। সেই ক্ষেত্রে আপনার যেটা করা দরকার সেটা হচ্ছে কিঞ্চিত বাধ্য করবেন। যে কাজ আপনার করতে ইচ্ছে করছে না করবেন, ইচ্ছে করেই করবেন, কারণ আপনি একটা চক্রে নেমেছেন। চক্রটা কি? অলসতার চক্র থেকে আপনি কর্মমুখর চক্রে প্রবেশ করছেন। আপনি নীরব ব্যর্থতা থেকে উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নের দিকে যাত্রা শুরু করেছেন। সুতরাং নিজেকে তো একটু বাধ্য করতেই হবে, নিজের উপরে একটু জোর করতে হবে। মনে রাখবেন, মানুষ যখন মনে করে যে পুরা নিঃশেষ হয়ে গেছে, তারপরেও তার অনেক শ্বাস থাকে, তারপরেও তার অনেক কাজ করার সুযোগ থাকে। এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে এবং নিজেকে বাধ্য করতে হবে। তবে মনকে সবসময় পুরোপুরি দমন করা দরকার নেই। ওই যে বললাম, মাঝে মাঝে রেস্ট নেবেন, আবার যা করতে ইচ্ছে করে করবেন, আবার কাজে ফিরবেন। এই করতে করতে আপনি একটা অভ্যস্ততার মধ্যে চলে আসবেন। এরপরে আপনি কঠোর পরিশ্রম করবেন, কিন্তু স্মার্ট কাজ করতে শিখবেন। এটা একটা দ্বৈততায় ফেলে দিলাম হয়তো আপনাদেরকে, একটা চিন্তার মধ্যে ফেললাম যে কঠোর পরিশ্রম কিন্তু স্মার্ট। স্মার্ট কাজ হচ্ছে যে কাজটা আপনি বুঝে শুনে রিসার্চ করে, মানে ভেবে চিন্তে একটা কাজ করেন, সেটা মূলত স্মার্ট কাজ। এবং যে কাজ আপনার আর্থিক দিকটা এনশিওর করে সেই কাজ করবেন, পণ্ডশ্রম করবেন না। আপনি ভেবে দেখবেন যে যে কাজ আপনি করছেন সেই কাজ মানুষের জীবনে ভ্যালু অ্যাড করছে কিনা, আপনার জীবনে ভ্যালু অ্যাড করছে কিনা। যদি মানুষের জীবনে ভ্যালু অ্যাড করে তাহলে তা দিয়ে আপনার পয়সা আসবে। আর শুধু পরিশ্রম জীবনে খুব বেশি একটা ফল বয়ে আনে না, যদি সেটা গঠনতান্ত্রিক পরিশ্রম না হয়, নিয়মতান্ত্রিক পরিশ্রম না হয়, সেই পরিশ্রম যদি ডিসিপ্লিন না হয়। আমরা জানি যে স্বপ্ন পূরণ করা খুব দরকার, কিন্তু স্বপ্ন পূরণ করা কঠিন। স্বপ্ন পূরণ করতে গেলে স্বপ্ন দেখে শুধু কল্পনার মধ্যে বসবাস করলে চলে না, আপনাকে প্ল্যান করে কাজে নেমে পড়তে হয় এবং অবিরামভাবে কাজটা করে যেতে হয়। যদি করা যায় তাহলে একসময় সাফল্য আমাদের হাতে ধরা দেয়। সুতরাং যারা আপনারা উচ্চাকাঙ্ক্ষী কিন্তু অলস, তারা নিজেরা অলসতার খোলস থেকে নিজেদেরকে বের করে আনুন এবং এই পয়েন্টগুলো অনুসরণ করুন। আমি বিশ্বাস করি আপনার জীবনে এটা একটা পজিটিভিটি আনতে সহায়তা করবে, আপনার জীবনকে উন্নত করতে সহায়তা করবে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।